ওয়েদার ডিমান্ড বলি আর যাই বলি না কেন, আমি তো কেবলমাত্র রান্না কম করার জন্য বাহানা খুঁজতে থাকি। আর এই সকল বাহানা আমি করি ছুটির দিনের আগের রাতে, কারণ পরের দিন অফিস না থাকলে রান্না করার ঝামেলাটা একটু কম থাকে। একে তো পরের দিন ছুটি, তার মধ্যে আবার এরকম ঝুম বরষা, এতে কি খিচুড়ি না হলে চলে? তাই বলেছিলাম আজকে খিচুড়ি আর ডিম ভাজি খাবো। আমি দিনের বেশি অংশের রান্নাটা করি রাতে। আজকে যেহেতু খিচুড়ি আর ডিম ভাজি করব, তো সন্ধ্যা খাওয়ার জন্য নুডলস করে নিচ্ছিলাম আগে। নুডলস এরকম ঝরঝরে করার জন্য একটা ট্রিক্স সবাইকে শিখিয়ে দিই, সেটা হচ্ছে স্টিক নুডলস সিদ্ধ করে যখন আমরা পানি ঝরাতে দেই তখন ভালো করে ধুয়ে নিয়ে এটার সাথে একটু যে কোনো ধরনের তেল মাখিয়ে রাখলে নুডলসটা রান্নার সময় অনেক ঝরঝরে থাকে। আমি আজকে কোনো সবজি ছাড়া একদম সিম্পল ওয়েতে নুডলস রান্না করেছি, ঠিক ছোটবেলার মতো। এরপরে চলে এসেছি খিচুড়ি বসানোর জন্য। আজকে প্রেশার কুকারে রান্না করব চিন্তা করেছি, এতে খুব কম সময়ে বেশ মজা হয় খিচুড়িটা। আর কয়েকটা মাত্র বেসিক মশলা দিয়ে বসিয়েছি। এই খিচুড়ির নাম দিয়েছি আমি ফাঁকিবাজি খিচুড়ি, কারণ এটার জন্য আলাদা করে আমার কোনো এফোর্টই দিতে হয়নি। এটা জাস্ট আমি মেখে পানি দিয়ে বসিয়ে দিচ্ছি। সবার সব কাজে ছুটি থাকলেও আমাদের কিন্তু রান্নার কাজে কোনো ছুটি নেই। তাই নিজেদেরকে নিজেরা একটু ছুটি দেওয়ার জন্য মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি রেসিপি আমরা করতেই পারি। বাইরে এরকম ওয়েদার দেখলে আমার তো ঘরে মন দাঁড়ায় না, আমার মনে হয় বাইরে গিয়ে আমি একটু ভিজে আসি। কিন্তু একটা সময় পরে অনেক কিছু করতে গেলে নিজের চেয়ে আগে বাচ্চার কথা চিন্তা করতে হয়। এখন ঠিক আমার সেই পিরিয়ডটা চলছে, হয়তো বা সামনের দিনগুলোতে সেটা কাটিয়ে উঠবো। খিচুড়ির জন্য ডিম ভাজি করে নিচ্ছিলাম। ডিম ভাজি আমার বরাবরই অনেক পছন্দ, সেটা খিচুড়ির সাথে হোক কিংবা সাদা ভাতের সাথে হোক। আমার হাতে ডিম ভাজি আবার আমার শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি পছন্দ করে। আসলে তারা পছন্দ করতে কোনো কার্পণ্য করে না, তাদের সামনে যেটাই দেওয়া হয় না কেন, যেটাই করি না কেন, সবকিছুতেই প্রশংসা করে। এটা আলহামদুলিল্লাহ আমি বলবো যে আমার অনেক সৌভাগ্য। শ্বশুরবাড়িতে সবার ভালো কমেন্ট পাওয়া কিন্তু অনেক ভাগ্যের ব্যাপার, কারণ বর্তমান সমাজে শ্বশুরবাড়িতে নিজেকে ভালো অবস্থানে রাখা কিংবা সবার কাছে ভালো হয়ে থাকাটা একটা চ্যালেঞ্জের মতো। এদিকে ডিম ভাজি করে রেখে দিয়ে খিচুড়ি ঢাকনা খুলে দেখছিলাম খিচুড়িটা ঠিকভাবে হয়েছে কিনা। সেদ্ধ হতে একটু সময় লাগবে, এজন্য আবার ঢেকে দিয়েছি। আজকে কিন্তু আমি আম্মু শাড়ি পরেছিলাম, আম্মুর একটা ব্লাউজ দিয়ে, যেটা আমার গায়ে একদম ঢিলা হয়েছিল। তবুও মাঝে মাঝে আমি আম্মুর শাড়ি ব্লাউজ পরি, এটার মধ্যে আলাদাই একটা আদর মাখা থাকে। তারপর টেবিলে খাবার গুছিয়ে নিচ্ছিলাম। টেবিলে খাবার গোছালেও খাবো কিন্তু সেই ড্রয়িং রুমে টিভি দেখতে দেখতে। আসলে এটাই হয়ে গেছে, ডাইনিং রুমে খুব কমই আমাদের সময় কাটানো হয়। খাবার নিয়ে আমরা চলে যাই ড্রয়িং রুমে, গিয়ে টিভি দেখতে দেখতে খাই। আসলে সারাদিন যেহেতু দুজনেই ব্যস্ত থাকি, সারাদিন দেখা হয় না। সারাদিন পরে যখন সন্ধ্যায় দেখা হয় তখন আমরা দুজনে বেশিরভাগ সময় দেখা যায় টিভি দেখে গল্প করে এভাবে করে সময় পার করি। গল্প করার সাথে সাথে নিজেদের জন্য একটু চা কফি বানিয়ে নিই মাঝে সাঝে। আসলে সবসময় যে অন্যের জন্য সবকিছু করতে হবে তেমনটা নয়, নিজেকেও নিজে মাঝে মাঝে স্পেশাল ফিল করানো উচিত। যারা নিজেদের নিজেকে আগে স্পেশাল ফিল করিয়েছেন তারা তো এটার অনুভূতিটা জানেনই, আর যারা করাননি আমি বলবো একবার হলেও করে দেখুন, বেশ ভালো লাগবে। এই ছিল আমাদের বৃষ্টি দিনের ডিনার টাইম। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you for watching.